আসসালামু আলাইকুম বন্ধুরা, ডট ক্রিকেটের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। চলছে চ্যাম্পিয়ন্স ট্রফির ধামাকা। আট দলের এই চ্যাম্পিয়ন্স ট্রফির জমজমাট লড়াই চলছে পাকিস্তানে। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখে নেব কিভাবে চ্যাম্পিয়ন ট্রফির সবগুলো ম্যাচ আপনারা লাইভে দেখবেন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চ্যাম্পিয়ন্স ট্রফির সবগুলো ম্যাচ লাইভ দেখতে প্রথমে আপনি ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজার গিয়ে গুগলে সার্চ করবেন Cric H D, C R I C H D লিখে গুগলে সার্চ করবেন। গুগলে সার্চ করলে এ ধরনের ইন্টারফেস আসবে। এরপর একটু নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন এখানে দুইটা লিঙ্ক আছে, একটা হচ্ছে ক্রিক এইচডি ডট ভিআইপি আর একটা হচ্ছে cric H D dot com dot co. যে কোনো একটা লিঙ্ক ওপেন করলেই হবে। আমি দ্বিতীয় লিঙ্কটাতে যাচ্ছি। এরপরে দেখুন এখানে অনেকগুলো অপশন আছে, Champions Trophy, Zimbabwe, Ireland, W P P, W P L T twenty, Champions Trophy, এভাবে কয়েকটা আসছে অপশন। আপনি যে কোনো একটাতে যেতে পারবেন। যেমন বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে ম্যাচটি, এই ম্যাচটি দেখতে হলে এখানে ক্লিক করবেন। আফগানিস্তান সাউথ আফ্রিকার ম্যাচটি দেখতে এখানে ক্লিক করবেন। ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া ম্যাচটি দেখতে এখানে ক্লিক করবেন। ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচটি দেখতে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস আসবে। অনেকগুলো চ্যানেল আসছে, channel H D, Willow cricket, Star Sports two, Star Sport Hindi, P T V sports, A sport H D, Sky Sport, Ten Sport, Sports eighteen, অনেকগুলো আসছে। যে কোনো একটাতে ওয়াচে ক্লিক করবেন, এ ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে যে লিঙ্কটা, যে ইন্টারফেসটা আছে, এই জায়গাটা মূলত আপনারা খেলাটা লাইভ দেখতে পাবেন। খেলা লাইভ শুরু হওয়া মাত্র এখানে লাইভ খেলাটা দেখতে পারবেন আপনারা। ধন্যবাদ আপনাদের। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।